হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে বায়ুমণ্ডলের part 2 অংশটা তোমাদের আলোচনা করব। তোমরা এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। বায়ুমণ্ডলের স্তর বিন্যাস। এখানে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস বলতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাসকে দুটি ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে গঠনগত বা উপাদানের ভিত্তিতে, আর একটি হচ্ছে উষ্ণতার ভিত্তিতে। তাহলে গঠনগত বা উপাদানের ভিত্তিতে বায়ুমণ্ডলকে আবারও দুই ভাগে ভাগ করা যায়। সেটা হচ্ছে সমমণ্ডল বা হোমোস্ফিয়ার এবং বিষমমণ্ডল বা হেটারোস্ফিয়ার। এই যে সমমণ্ডল বা হোমোস্ফিয়ার, তোমরা জানো সমমণ্ডল, সম মানে সমান বা একই, ইংরেজিতে হোমোস্ফিয়ার, হোমো কথার অর্থও কিন্তু সম। তো প্রায় ভূপৃষ্ঠ থেকে 88 কিলোমিটার পর্যন্ত, বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম থাকে, কোনো বইয়ে 80 বা কোনো বইয়ে 90 থাকে। তো ভূপৃষ্ঠ থেকে প্রায় 88 কিলোমিটার পর্যন্ত অংশে বায়ুমণ্ডলের উপাদানগুলো প্রায় একই অনুপাতে থাকে, তাই এবং এদের রাসায়নিক তেমন কিছু পরিবর্তন লক্ষ্য করা যায় না। তাই ভূপৃষ্ঠ থেকে এই 88 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডলের এই নিম্নের অংশকে বলা হয় হোমোস্ফিয়ার বা সমমণ্ডল। এবং হেটারোস্ফিয়ার এই 88 থেকে প্রায় সর্বোচ্চ অর্থাৎ 10,000 কিলোমিটার উচ্চতা পর্যন্ত এই অংশকে বলা হয় হেটারোস্ফিয়ার। এই হেটারোস্ফিয়ারকে অর্থাৎ এখানে যে বায়ুমণ্ডলের যে উপাদানগুলো, সেই উপাদানগুলো কিন্তু বিভিন্ন হারে থাকে, তাই এটাকে হেটারোস্ফিয়ার বা বিষমমণ্ডল, বিষম অর্থাৎ সমান নয় বা একই থাকে না। আর এই হেটারোস্ফিয়ারকে আরও চারটি ভাগে ভাগ করা যায়, যেমন আণবিক নাইট্রোজেন স্তর, এটা 88 থেকে 200 কিলোমিটার পর্যন্ত, 88 থেকে 200 কিলোমিটার পর্যন্ত এখানে নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে, তাই এটাকে আণবিক নাইট্রোজেন স্তর বলে। পারমাণবিক অক্সিজেন স্তর, এটা 200 থেকে 1120 কিলোমিটার পর্যন্ত, এখানে প্রধান যে গ্যাস সেটা হচ্ছে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে। এবং হিলিয়াম স্তর, এই হিলিয়াম স্তর হচ্ছে ওই 1120 থেকে 3540 কিলোমিটার পর্যন্ত, 1120 থেকে 3540 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় এখানে হিলিয়ামের প্রাধান্য বেশি থাকে, তাই এটাকে হিলিয়াম স্তর বলে। এবং হাইড্রোজেন স্তর 3540 থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত এই অংশে হাইড্রোজেন গ্যাসের পরিমাণ আধিক্য থাকে, তাই এটাকে বলা হচ্ছে হাইড্রোজেন স্তর।